আসসালামু আলাইকুম। আজ আমরা জানতে চলেছি হযরত আদম আলাইহিস সালামের সংক্ষিপ্ত জীবনী সম্পর্কে ইনশাআল্লাহ। মহান আল্লাহ তাআলা একদা ফেরেশতাদেরকে ডেকে বললেন, আমি পৃথিবীতে খলিফা অর্থাৎ প্রতিনিধি সৃষ্টি করতে চাই, এ বিষয়ে তোমাদের মন্তব্য কি? ফেরেশতাগণ বললেন, হে আল্লাহ, আপনি কি পৃথিবীতে এমন কাউকে আবাদ করতে চান যারা সেখানে গিয়ে ঝগড়া ফাসাদ সৃষ্টি করবে ও রক্তপাত ঘটাবে, যেমনটা করেছে জিন জাতি? কিন্তু আমরা তো সর্বদা আপনার হুকুম পালন করি এবং আপনার ইবাদত ও পবিত্রতা গুণগান করছি। তখন ফেরেশতাদের কথা শোনার পর মহান আল্লাহ তাআলা বলেন, আমি যা জানি তোমরা তা জানো না। আল্লাহ চান এ পৃথিবীতে এমন একটা সৃষ্টি পাঠাইতে যারা হবে অনেক জ্ঞান সম্পন্ন ও ইচ্ছা শক্তি সম্পন্ন এবং নিজের বিচার ও বুদ্ধি সহকারে নিজেদের ইচ্ছা অনুযায়ী আল্লাহর বিধানসমূহের অনুগত্য করবে এবং আল্লাহর ইবাদত করবে। হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি। ফেরেশতাগণের সাথে কথোপকথনের পরে আল্লাহ নিজ হাতে মাটি দিয়ে হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন এবং এর ভিতরে রূহ দান করলেন। সৃষ্টি করা হলো পৃথিবীর প্রথম মানুষ হযরত আদম আলাইহিস সালামকে। মহান আল্লাহ কিছু কাদামাটি নেওয়ার জন্য হযরত জিব্রাইল আলাইহিস সালামকে জমিনে প্রেরণ করেন। তিনি এসে মাটি নিতে চাইলে জমিন বলে উঠল, তুমি আমার অঙ্গহানি করবে, আমাকে খুঁত সৃষ্টি করবে, এ ব্যাপারে তোমার নিকট থেকে আমি আমার আল্লাহর কাছে ক্ষমা চাই। তখন জিব্রাইল আলাইহিস সালাম মাটি না নিয়ে ফিরে গিয়ে বললেন, হে আল্লাহ, জমিন তোমার আশ্রয় প্রার্থনা করায় আমি তাকে নিয়ে আসতে পারি নাই। এবার আল্লাহ তাআলা হযরত মিকাইল আলাইহিস সালামকে জমিনে পাঠালেন। জমিন তার নিকট থেকে পূর্বের মতোই আশ্রয় প্রার্থনা করে। তাই তিনিও ফিরে গিয়ে জিব্রাইল আলাইহিস সালামের মতোই আল্লাহর কাছে বললেন। এবার আল্লাহ আজরাইল আলাইহিস সালামকে প্রেরণ করেন জমিনে। জমিন তার কাছ থেকে আশ্রয় প্রার্থনা করলে তিনি বলেন, আমি আল্লাহর আদেশে বাস্তবায়ন না করে শূন্য হাতে ফিরে যেতে পারবো না। আমি মহান আল্লাহর পক্ষ থেকে ক্ষমা প্রার্থনা করছি। এরপর তিনি বিভিন্ন স্থান থেকে মাটি সংগ্রহ করে আল্লাহর নিকটে নিয়ে যান। সেই মাটি থেকে আল্লাহ তার কুদরতি হাত দিয়ে হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন।
এরপর মহান আল্লাহ পাক ফেরেশতাদেরকে আদেশ করলেন হযরত আদম আলাইহিস সালামকে সেজদা করতে। সব ফেরেশতা সেজদা করলেও কিন্তু শয়তান সেজদা করল না। তখন আল্লাহ তাআলা রেগে গিয়ে শয়তানকে বিতাড়িত ঘোষণা করলেন। সেই থেকে শয়তান প্রতীক্ষা করতে থাকে, যেই আদম আলাইহিস সালামের জন্য শয়তান হয়েছে, আমি সেই আদম ও তার সন্তানদেরকে পথভ্রষ্ট করব এবং জাহান্নামে প্রেরণ করাব। আদম আলাইহিস সালামের বেহেশতে বসবাস। বেহেশতে প্রথম মানব আল্লাহর আদেশে জান্নাতে থাকা শুরু করলে হযরত আদম আলাইহিস সালাম, মানব জাতি আদিপিতা হযরত আদম আলাইহিস সালাম জান্নাতে বাগানে একা একা ঘুরে বেড়ান এবং হযরত আদম আলাইহিস সালাম কখনো বহমান নদীর তীরে, কখনো ফুলের বাগানে, কখনো ঝর্ণার স্রোতে, কখনো পাখির কলরবে ঘুরে বেড়ান আর প্রভুর সৃষ্টি দেখে মনোমুগ্ধ হন আর শুকরিয়া জানান আল্লাহর দরবারে। কিন্তু এত কিছুর পর তার কিছু ভালো লাগে না, একা একা অনুভব করে। তখন মহান আল্লাহ হযরত আদম আলাইহিস সালামের পাঁজরের হাড় খুলে নিয়ে সেই হাড় দিয়ে সৃষ্টি করলেন হযরত হাওয়া আলাইহিস সালামকে, প্রথম নারী এবং মানব জাতির প্রথম মা হযরত হাওয়া আলাইহিস সালাম। এরপর তাদের দুজনের বিয়ের আয়োজন করা হয়। আল্লাহ হযরত আদম আলাইহিস সালামকে ও বিবি হাওয়া আলাইহিস সালামকে জান্নাতে বসবাস করার অনুমতি দিলেন এবং বললেন, হে আদম, তোমার জীবন সঙ্গিনী হাওয়াকে নিয়ে জান্নাতে বসবাস করো এবং উপভোগ করো সেখানকার সব নাজ নিয়ামত, কিন্তু সাবধান, একটি কাজ করবে না কখনোই। ওই গাছটির দেখছো গন্ধম গাছ, ওই গাছটির কাছে যাবে না, কখনো কখনোই যাবে না, সাবধান, ভুলেও কখনো ওই গাছের নিকট যাবে না, ওই গাছের ফল খাবে না। তোমরা যদি ওই গাছের ফল খাও, জান্নাত থেকে বের করে দেব, তোমাদের চিরদিনের জন্য তোমরা বিতাড়িত হবে সুখের এই উদ্যান থেকে। কিন্তু তারা এই কথা ভুলে গিয়ে শয়তানের ধোকায় পড়ে সেই গাছের কাছে যায় এবং ওই গাছের ফল খায় আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম। তখন আল্লাহ তাদের দুজনের উপর নাখুশ খুশ।
অখুশি হলেন এবং বললেন, তোমরা আল্লাহর কথা অমান্য করেছো, তাই তোমাদের জান্নাতে আর জায়গা নেই। আজ হইতে তোমরা এবং তোমাদের সন্তানেরা এই পৃথিবীতে বসবাস করবে। পৃথিবীতে পাঠিয়ে দিলেন তাদের। পৃথিবীতে এলেন হযরত আদম আলাইহিসসালাম, এলেন হযরত হাওয়া আলাইহিসসালাম। পৃথিবীতে নামার পর একে অপরকে খুঁজে পেলেন না। আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালাম দেখলেন প্রিয়তমা স্ত্রী নেই তার পাশে। হযরত হাওয়া আলাইহিসসালাম দেখলেন প্রিয়তমা স্বামী নেই তার পাশে। বিষণ্ণতা হয়ে গেলেন আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালামের মন। কেঁদে কেঁদে বুক ভাসালেন হযরত আদম আলাইহিসসালাম, কেঁদে কেঁদে বুক ভাসালেন হযরত হাওয়া আলাইহিসসালাম। প্রভুর দরবারে ক্ষমা প্রার্থনা করলেন। দুজনেই ফিরে চাইলেন একে অপরকে, প্রার্থনা করলেন প্রভুর কাছে। হযরত আদম আলাইহিসসালাম 1000 বছর বেঁচে ছিলেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শুক্রবার হলো সবথেকে উত্তম দিন, কারণ এই দিনে হযরত আদম আলাইহিসসালামের জন্ম, এই দিনে তার মৃত্যু হয়। আবার এই দিনে পৃথিবীর সৃষ্টি এবং কিয়ামতও হবে এই দিনে। হযরত আদম আলাইহিসসালামের মৃত্যুর এক বছর পরেই হাওয়া আলাইহিসসালামের মৃত্যু হয়।